হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু, বিসমিল্লাহ রহমান রহিম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি দুধের হালুয়া। তার জন্য এখানে এক লিটার দুধ আমি একটি পাত্রে গরম করে নিয়েছি। গরম করা হয়ে গেলে একটি কড়াইয়ে ঢেলে দেবেন। ঢেলে তাতে আর্ধেকটি পাতিলেবুর রস নিচড়ে দেবেন। নিচড়ানো হয়ে গেলে দুধটিকে ভালো করে নাড়বেন। নাড়তে নাড়তে দেখবেন ছানা কেটে গেছে। ছানা কেটে গেলে দুধটি ভালো করে নাড়তে হবে। নেড়ে নেড়ে দুধটিকে ঘন করতে হবে। বাড়িতে যদি না মিষ্টি থাকে, কিন্তু মিষ্টি খেতে ইচ্ছা করলে এভাবে দুধের হালুয়া বানিয়ে খেলে ভালো লাগবে, খেয়ে দেখবেন আপনারা। তারপরে দুধটি যখন নেড়ে নেড়ে কমে যাবে তখন দেখবেন কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, তখন আপনি ওইতে মেশাবেন চিনি। আমার এখনও দুধটি ঘন হয়নি, ঘন হতে আরও একটু টাইম লাগবে। ভালো করে নাড়তে হবে, নেড়ে নেড়ে ঘন করতে হবে। ভালো করে নেড়ে নেড়ে ঘন হয়ে এলে তখন চিনিটা দিয়ে দেবেন। আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি, আপনারা যে যেরকম মিষ্টি খাবেন সে সেরকম চিনি দেবেন। চিনিটা দিয়ে ভালো করে নাড়তে হবে, নেড়ে নেড়ে কালার দেখুন এসে গেছে আমার হালুয়া। আর একটুখানি হলেই আমার রেডি হয়ে যাবে। আমি এখানে বাদাম, আমন্ড বাদাম কুচো দিচ্ছি। আপনাদের কাছে যে কোনো ড্রাই ফ্রুট থাকলে আপনারা দিতে পারেন। আমার রেসিপিটা যদি ভালো লাগে আপনারা একটি কমেন্ট, একটি লাইক আর একটি শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।